বন্ধু, যে মানুষগুলি আমি আল্লাহরে ভালোবাসতে চাই, তোমার কথা অনুযায়ী আগে জমিনে সেজদা দিবে, আমার কুদরতি পায়ে সেজদা দিবে। সেজদা দেওয়ার পরে জমিনের মধ্যে যাবে, জমিনের মধ্যে যাওয়ার পরে তারা রিজিকের তালাশে যেই কাজগুলি করবে, প্রত্যেকটা কাজ হলো জিকিরের সাথে শামিল। আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বন্ধু, বান্দাদেরকে বলে দাও, বান্দারা যখন আমারে স্মরণ করে, আমার জিকির করে, আমি আল্লাহ আমার রহমত নিয়ে বান্দার কাছে দৌড়ায় যা। বন্ধুরা, এদিক ওদিক থাকেন কেন? যেই কোরআনের কথা যত ভাঙাচুরা করেই বলি না কেন, কথাটা কার? সন্দেহ আছে কি? আমার ছোট ভাই হাফেজ মাওলানা জালালউদ্দিন সুন্দর করে বুঝাইছে যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে বিন্দু মাত্র কোন ভুলের স্কোপ
নাই।
সোনার ভাইরা আমার, দোস্তরা আমার, যদি ভালো নাও লাগে, আমি এখানে যে 6টা হাদিস লিখেছি, আমি পড়ে দেখলাম, যদি বক্তার ওয়াজ আপনার ভালো নাও লাগে, খালি বক্তার দিকে তাকিয়ে থাকবেন, এই সময়টুকুন কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সোনার ভাইরা, ইব্রাহিমের দেখার দরকার নাই। যদি সিনার মধ্যে কোনো বড়ত্বের কথা বলতেছি না, সিনার মধ্যে যদি কোরআন না থাকতো তাইলে এই জায়গায় বসার কোনো সুযোগ ছিল
না।
আমি অনেক সময় বলে থাকি, বন্ধুরা আমার, আমার কোনো দাম নাই, আমার এই পোশাকেরও কোনো দাম নাই, আমার বংশের কোনো দাম নাই। সিনার ভিতরে ছোট্ট করে আল্লাহ তাআলা একটু কোরআন সাজিয়ে দিয়েছেন। ওই কোরআনটা যখন তেলাওয়াত করি, আমি কোরআন তেলাওয়াত করি না গো, আমার আল্লাহর সাথে কথা বলি। আমার দরকার নাই, আমার দোষের দিকে তাকানোর দরকার নাই। আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য একটু কোরআন শিখবেন, একটু কোরআন শুনবেন, একটু কোরআনের কথা মনের দিলের সঙ্গে লাগাবেন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়ে বললেন, বন্ধু আপনি বলে দেন যে মানুষটা দুনিয়ার মধ্যে ছোট্ট সময়, অল্প সময়, একটু সময় একটু আমার কোরআন শুনলো, আমার কোরআন বোঝার জন্য চেষ্টা করলো, ওই মানুষটার অল্প সময়টা এইরকম দাম, যদি 70 থেকে 80 বছরে দাঁড়ায় নফল নামাজ পড়ে, ওই নামাজ পড়লে যেই সওয়াব।
হবে। অল্প সময় আমার কোরআন যদি শুনে, মানুক আর না মানুক, শুধু দিলের মধ্যে থাকতে হবে একটু মহব্বত যে এইটা আমার আল্লাহ তাআলার কথা। এইটুক যদি তোর মনের ভিতরে থাকে, 70 বছর ধরে ইবাদত করলে যেই সওয়াব আমলনামায় দেওয়া হতো, ওই আমলনামায়, তার আমলনামায় এরকম 70 বছরের নেক তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। ও সোনার ভাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ইন্নাল ইনসানা লাফি, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। ও দুনিয়ার মানুষেরা, আমি সময়কে এত মূল্য দিয়েছি, ওই সময় যখন চলে যাবে, বন্ধুরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসে পড়বেন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সোনার ভাইরা, আপনাদের খেদমতে আমি আরজ করেছি, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আপনাদের সামনে বলেছি সময়ের কথা। আল্লাহ বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত তোমার সামনে। সোনার ভাইরা, মেলাগুলি কথা মাথার ভিতরে এসে পড়েছে, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে এই 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা না, গোটা জীবন যদি এর আয়াতের উপরে কিয়ামত পর্যন্ত যদি আলোচনা করা যায়, শেষ হবে?